আসসালামু আলাইকুম। ৯ মাসে সোশ্যাল ইসলামী ব্যাংকের রেকর্ড ১৭০৪ কোটি টাকা লোকসান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির গ্রাহকদের জন্য দুঃসংবাদ। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। চলতি ২০২৫ বছরের প্রথম ৯ মাসে January to September social Islami bank পিএলসির রেকর্ড ১৭০৪ কোটি টাকার বেশি লোকসান হয়েছে। ২০০০ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া ব্যাংকটিকে এর আগে কখনো এত বড় পরিমাণ লোকসান করতে হয়নি। ২০২৪ হিসাব বছরের প্রথম ৯ মাসে যেখানে ব্যাংকের নিট মুনাফা হয়েছিল ৫১ কোটি টাকা বেশি, ব্যাংকের তৃতীয় প্রান্তিকের জুলাই টু সেপ্টেম্বর অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আর্থিক প্রতিবেদনে অনুযায়ী ২০২৫ হিসাব বছরের প্রথম ৯ মাসে সোশ্যাল ইসলামী ব্যাংকের পরবর্তী নিট লোকসান হয়েছে ৪০৭ কোটি ৪৮ লাখ টাকা। আগের বছরের একই সময়ে নিট মুনাফা হয়েছিল ৫১ কোটি ১৬ লাখ টাকা। এই বড় লোকসানের কারণ হিসেবে সুদের ব্যয় বৃদ্ধি এবং বড় অঙ্কের প্রভিশনিং গঠন নেতিবাচক ভূমিকা রেখেছে। জানুয়ারি টু সেপ্টেম্বর সময়কালে ব্যাংকটিকে ২,৪৪৪ কোটি টাকা সুদ দিতে হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৩২% বেশি। এর মধ্যে ১,৫৫২ কোটি টাকা আমানতকারীদের এবং ৮৯১ কোটি টাকা ঋণ খরচ মেটাতে দিতে হয়েছে। এর বাইরে ঋণ ও অগ্রিমের বিপরীতে ৪০১ কোটি টাকা প্রভিশন গঠন করতে হয়েছে। এছাড়া ব্যাংকটির শেয়ার ব্রোকারেজ কমিশন এবং অন্যান্য উৎস থেকে আসা আয়ের বিপরীতে ৬৪৮ কোটি টাকা পরিচালনা লোকসান হয়েছে। ব্যাংকটির আলোচ্য সময়ের সুদ আয় থেকে এই ক্ষতিগুলো বাদ দিয়েও সার্বিকভাবে ১৭০৪ কোটি টাকা লোকসান গুনতে হয়েছে। যদিও চলতি হিসাব বছরের প্রথম ৬ মাসে ব্যাংকটি লোকসান দেখিয়েছিল মাত্র ৪৬৯ কোটি টাকা। অর্থাৎ শেষ ৩ মাসে জুলাই টু সেপ্টেম্বর ব্যাংকের নিট লোকসান হয়েছে ১,২৩৫ কোটি টাকা। আগের বছরের একই সময়ের এই লোকসান হয়েছিল ২৮ কোটি ৯৮ লাখ টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তহবিল ব্যয় তীব্রভাবে বৃদ্ধির কারণে ব্যাংকটি সমস্যায় পড়েছে। মূলত আমানতের বিপরীতে উচ্চ সুদহার ও ঋণের উপর উচ্চ সুদ ব্যয়ের কারণে এই ক্ষতি হয়েছে। এছাড়া খেলাপি হওয়ার ঝুঁকিতে থাকা ঋণের বিপরীতে প্রভিশনিং গঠনও কিছুটা নেতিবাচক ভূমিকা রেখেছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মন্তব্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।